সারা বিশ্বের কাছে বেস্ট আমার সতীন। আমি বড়। সতীন পেয়ে আমি অনেক খুশি। আর আমার সতীনকে সবার সামনে এরকম করে উপস্থাপনা করব এটা ভাবিনি জীবনে। আর মানে খুব অবাক হচ্ছি আর খুব আনন্দ লাগতেছে, নিজের ভিতরে অনেক ইয়ে ফিল হচ্ছে।
সতীন আপনি বলেন বোনের মতো, আপনার থেকে তাকে ছিনিয়ে নেবে এমন কিছু আমরা দেখবো কিনা?
না না, এরকম না, মানে আমার সতীন এটা করবে আমি এটা গ্যারান্টি দিয়ে করতে পারি, এই কাজটা আমার সতীন জীবনেও করতে পারবে না, এই কাজটা জীবনেও করবে না। আর আমি জীবনেও আমার সতীনের কাছ থেকে আমার স্বামীকে জীবনেও কেড়ে নেবো না, কারণ আমরা দুজন এরকম ঘনিষ্ঠ, মানে ওই ও মানে ওই যেহেতু আমার স্বামীকে আমার কাছে দেয়, আমিও বেশি চাই যে ওর কাছে আমার স্বামীকে দিয়ে দেব। সর্বোচ্চ বেশি চেষ্টা করি যে ওর কাছে বেশি টাইম দিন দেয়, এটা চেষ্টা করি।
এর কারণ কি? এই যুগে তো স্বামী পক্ষে দিতেই চায় না। আপনি বারবার বলতেছেন তাকে বেশি সময় দিতে চাই, সে বলতেছে আপনি কি, আসলে জিনিসটা কি একটু বলেন তো আসলে।
আমরা দুইজনই মানে চাই যে আমরা দুইজনই চাই যে দুইজনে সেম টু সেম ভালোবাসা, দুইজন যাতে দুইজনের ইয়ে করতে পারি, মানে এরকম টাইপের হোক। হ্যাঁ, টেক কেয়ার, হ্যাঁ, সমান জন।
সেক্ষেত্রে যেন সমান সমান থাকে, কেউ যেন মানে কম বেশি না হয়।
হ্যাঁ।
এই কারণে বিয়ে করছি কারণ ওকে আমি অনেক ভালোবাসতাম ছোটবেলা থেকে। আসলে ফ্যামিলির জন্য হয়তো আমরা একত্র হইতে পারি নাই। পরবর্তীতে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে ওইখানে ডিভোর্স হয়ে যায়। তারপরে ওর সাথে আমি যোগাযোগ করি বা ও আমার সাথে যোগাযোগ করে সর্বপ্রথম। পরে আমি ওকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব দেই। বিয়ের আগে আমাদের প্রায় অনেক দিনের সম্পর্ক ছিল, প্রায় 6-7 বছরের সম্পর্ক ছিল। তারপরে যখন জানাজানি হয়, মানে আমি ওই যে ডিভোর্স হওয়ার পরে যখন আমার ওয়াইফকে জানাই ওর বিষয়টা, তখন আমরা 3 মাস আমরা এটা নিয়ে অনেক কথা, নিজেদের ভিতরে অনেক আলাপ আলোচনা হয়েছে যে আমরা কিভাবে সংসার করব, মানুষ কিভাবে দেখবে, সবকিছু চিন্তা ভাবনা করেই আমরা এটা গ্রহণ করি।
তার সাথে সম্পর্ক ছিল, ছোট বয়সে সাথে আপনার আগে সম্পর্ক ছিল, সে কথা কি আপনার স্ত্রী যে আগে জানতেন না?
না না, ওইভাবে বলা হয় নাই। যোগাযোগ হওয়ার পরে বলছি যে আমার ছোটবেলায় এরকম একটা বান্ধবী ছিল, তো ওর এরকম এখন পরিস্থিতি অনেক খারাপ, যেহেতু ডিভোর্স হয়েছে, মানুষে অনেক, আপনারা জানেন যে সমাজে যারা ডিভোর্সি মহিলারা আছে তাদেরকে মানুষে অনেক কটু কথা বলে, যে হয়তো মেয়েটা খারাপ দেখে স্বামী সংসার করতে পারে না, তাদেরকে অনেক ছোট করে কথা বলে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে তাকে আমি বিয়ে করে আনলে আমার মাধ্যমে সে একটা সংসার পাইলো এবং সমাজে মাথা উঁচু করে সে দাঁড়াইতে পারবে।
আপনার ওয়াইফ যদি রাজি না হতো তাহলে কি করতেন? ভালোবাসা মানুষটিকে আসলে কিভাবে?
আসলে আমার তার উপরে অনেক বিশ্বাস, এই যে আমি আসলে রাজি না হইলে হয়তো বলারই সাহস পাইতাম না। তাই সে আমাকে আগে থেকেই বলতো যে তুমি যদি 10টা বিয়ে করো আমি কখনো তোমাকে ছাড়বো না। এই ভরসা
আমি মাঝে মাঝে বলতাম কি একটা সতীন নিয়ে আসো তো, আমার কাম কাজ ভাল লাগে না সত্যি।
আগে থেকে আমার বলতো, বিয়ের জন্য উস্কানি দিত, তো আমি কখনো রাজি হই নাই।
সত্যি এটা বাস্তব।
আমি বলছি না, এটা কখনো সম্ভব না। ও বলছে যে তুমি যখন কাজে যাও আমি বাসায় একা একা বোরিং থাকি, মানুষের সাথে কথা বললে অনেক কূটনীতি বুদ্ধি দেয়, তো যদি একটা সতীন থাকে ভালো না, অনেকে তো সতীন সংসার করে। তো ও আগে থেকে বলতো, যে জন্য আমি হয়তো সাহসটা পাইছি। বলার পরে ও এক কথাই অ্যাকসেপ্ট করে নিছে।
আচ্ছা, ভালো। আসলে আপনি তো ছোট স্ত্রী, আমরা জানি আসলে ছোট স্ত্রীকে বেশি একটু সবাই ভালোবাসে। এখন আপনার ক্ষেত্রে যে 2 মাস হলো সংসার করছেন, আসলে ভালোবাসার ক্ষেত্রে মানে কাকে বেশি ভালোবাসে?
ভালোবাসা সমান, আমি কোনো 19-20 দেখি না। তবে আমি নিজেই বলি যে কাকুলির একটু বেশি ভালোবাসি, ওর একটু টেক কেয়ার বেশি নিও, যেহেতু ওর কারণে আমি তোমারে পাইছি। যদি ও না থাকতো আমি কোনোদিনই তোমারে পাইতাম না। ওর জায়গায় যদি এখন ওর ওয়াইফ যদি কাকুলি না থেকে অন্য একটা মেয়ে থাকতো, আমার মনে হয় না মাইনা নিত।
হিংসা হয় না?
না না, আমার কোনো হিংসা হয় না, বরং আমি আরো বলি যে ওর টেক কেয়ার বেশি করবো, ও একটু অসুস্থ থাকে বেশি, আমরা দুজন ওর টেক কেয়ার করি।
আচ্ছা ভাই, এই যে বিষয় হচ্ছে যে দুই সতীন কিন্তু খোনাখুটি থাকে সব জায়গায় আমরা দেখি বা এরকম দেখা যায় না আপনাদের মধ্যে। প্রথমে আমি দেখলাম যে আসলে দুই স্ত্রী নিয়ে একসাথে হাত ধরে দাঁড়িয়ে আছেন বা সংসার করছেন, থাকেন কিভাবে? যে বাসার পরিবেশ একটু বলবেন যে আসলে কি আপনি এক বাসাতে থাকেন নাকি আলাদা আলাদা বাসা আপনাদের?
না, না, এক বাসাতে।
না না, আমরা এক বাসাতেই থাকি, আমাদের লাগালাগি দুইটা রুম আছে আলাদা আলাদা, তো রাত্রে আমরা আলাদাভাবে।
সময়টা আসলে কিভাবে ভাগ করেন, মানে মাসে অর্ধেক অর্ধেক?
না, অর্ধেক অর্ধেক না, আমরা একদিন একদিন করে, যেটা আর কি আমাদের ভিতরে আমরা আলাপ আলোচনা করে ঠিক করছি যে ওর সাথে এক রাত, ওর সাথে এক রাত, এইভাবেই থাকি।
না, না।
দর্শক আসলে শুনতে পারলেন তাদের কথা। আসলে তাদের আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবন সুখের হোক, কারণ একটি ছেলে দুটি স্ত্রী নিয়ে আসলে কিভাবে থাকছে এটা আসলে সবাই সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন বা জানেন। তো পুরো আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, তো তাদের জন্য আসলে দোয়া করবেন।